আপনার সামনে কেউ হাসছে, তার মানে এই নয় যে সে তার জীবনে সবটাই ভালোভাবে চালাচ্ছে। যদি আমি সুখের কথা বলি, যে খুশি সুখ আপনা হয় না, তাকে পছন্দ করতে হবে, তাকে কোথাও সিলেক্ট করতে হবে যে কিভাবে সুখ খুশি আসে। সমস্যা আপনা আপই আসে। ধৈর্য ধরে শান্ত হয়ে থাকা, এটা কিন্তু পছন্দ করতে হবে। ঘৃণা রাগ আপনা আপই আসে। ভালোবাসা পছন্দ করতে হয়। নেগেটিভ আপনা আপই হয়, কিন্তু পজিটিভকে পছন্দ করতে হয়। শুধুমাত্র মানুষই তো পছন্দ করার জন্য সৃষ্টি হয়েছে। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে প্রথম অপশানটিতে ক্লিক করুন, আপনারা চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের, যাতে এই চ্যানেল থেকে তারাও উপকার পায়। আপনারা লাইক কমেন্টস দিন এবং ভালো থাকুন। আজকের আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মে মাসটা কেমন যাবে। তার আগে হরস্কোপটা দেখা যাক। হরস্কোপ বলছে যে আপনাদের লগ্নে শনি আছে, দ্বিতীয় আছে বুধ, মঙ্গল, রাহু, শুক্র, রবি আছে আপনাদের তৃতীয়ভাবে, বৃহস্পতি চতুর্থভাবে এবং অষ্টমভাবে আছে কেতু। এই হরস্কোপের ওপরই বিচার করে আপনাদের মে মাসটা কেমন যাবে সেই ফলাফলই ঘোষণা করা হবে। মে মাসে গ্রহরা রাশি পরিবর্তন করবে, তো কোন কোন গ্রহ রাশি পরিবর্তন হচ্ছে তার মধ্যে বুধ এগারোই মে মেষ রাশিতে প্রবেশ করবে, বর্তমানে রেবতী নক্ষত্রে আছে এবং পরে অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে, যেটা কিনা কেতু নক্ষত্র। রবি চোদ্দোই মে বৃষভ রাশিতে প্রবেশ করবে, ভরণী নক্ষত্রে আছে, পরে কৃত্তিকা নক্ষত্রে হবে, যেটা কিনা রবির নিজের নক্ষত্র। শুক্র উনিশে মে বৃষভ রাশিতে প্রবেশ করবে এবং কৃত্তিকা যেটা রবি নক্ষত্রে, এবং শুক্র অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে।
আপনাদের লগ্নপতি হচ্ছেন শনি এবং শনি সাড়ে সাতি চলছে আপনার কুণ্ডলিতে। শনি আপনার খুব একটা ভালো এই সময় দেবে না, এটা আপনারা অবশ্যই উপলব্ধি করে এসছেন। তবে দিন আর কিন্তু বেশি নেই, আস্তে আস্তে দিনের শেষ হচ্ছে এবং উল্টো গিনতি শুরু হয়ে গেছে, ধরে নিতে পারেন এই সাড়ে সাতির। আর অল্প কটা মাস একটু সজাগ এবং সতর্ক থাকুন আপনারা। আর এই শনির যে অশুভ ফলগুলো সেইগুলো আস্তে আস্তে অনেকটা কমে যাবে। তবে আপনি সতর্ক থাকুন এইভাবে যে কোনো ঝামেলার কিন্তু সম্মুখীন আপনি হবেন না। যেমন যেদিকে আপনাকে অর্ডার দিচ্ছে, আপনারা যারা কাজকর্ম করছেন বা আপনাদের ব্যবসার ক্ষেত্রে বা প্রেমের ক্ষেত্রে বা সব জায়গা থেকেই আপনারা একটুখানি অ্যালার্ট হয়ে ঠিকঠাক করে কথাবার্তা বলে এই বাকি যে কটা মাস রয়েছে, শনি আপনাদের লগ্ন থেকে যখন যাবেন রাশি চেঞ্জ করে অন্য রাশিতে, তখন আস্তে আস্তে এর প্রভাবগুলো, যখন খারাপ প্রভাবগুলো এগুলো কেটে যাবে। আপনারা অন্য লোকের বা আপনার নিজের সবচেয়ে কাছের লোকের প্রতি যে সহানুভূতি ছিল আপনার প্রতি, সেটা আপনি হারাবেন এবং তাদের যে চিন্তাভাবনা থাকবে আপনার জন্য সেটা কিন্তু আপনি ততটা আশা করবেন না। খুব কাছের লোক আপনার সাথে যখন রূঢ় ব্যবহার করবে তখন আপনার মনে কিন্তু খুব কষ্ট হবে। তো এইগুলো আপনি আগে থাকতে যখন জেনে নেবেন তখন আপনি অ্যালার্ট হয়ে যাবেন। সেইভাবে মোটামুটি মাস কয়েকটা আপনি চালান। আপনার লগ্নেতে কোনো খারাপ গ্রহদের দৃষ্টি নেই, তবুও আপনাকে অসুস্থতার মধ্যেও থাকতে হতে পারে, কিন্তু ততটা গভীর কিছু নেই যে এমন কোনো অসুস্থতা হলো বা এমন কোনো রোগ হলো যে যেটা আপনি পরবর্তীকালে সেরে উঠবেন না, সেগুলো কিছু তেমন নেই। দ্বিতীয়ভাবে মঙ্গল বুধ থাকার ফলেতে আপনার বা রাহু ওখানে আছে, একটু ওভার কনফিডেন্স হিসাবেতে আপনি খাওয়া দাওয়া যদি করে ফেলেন যে না কিছু হবে না, গ্যাস্ট্রিকের প্রবলেম হবে না, এইটা খেলেই হয়ে যাবে, বা রাস্তায় যে এখন ফাস্ট ফুড আছে বা অনেক সকালবেলায় কাটা ফল আপনি বিকেলবেলায় খেয়ে নিলেন, এই ধরনের কিছু খাবার দাবার খেলে, বা হঠাৎ করে খুব জল তেষ্টা পেয়েছে, আপনি যেখান থেকে পারলেন খানিকটা জল খেয়ে নিলেন, তো আপনার এই পেটের রোগটা হয়ে যাবে। কারণ পেটের দিক থেকে খানিকটা প্রবলেম করবে এই পঞ্চমেশ হচ্ছে বুধ, এর ফলেতে। পঞ্চম ভাব শিক্ষা থেকে দেখা যায় এবং পঞ্চম ভাবের স্বামী রয়েছে দ্বিতীয় ভাবে, কার সাথে? এটা মঙ্গল রাহুর সাথে। আপনার মন কিন্তু এদিক ওদিক ভটকাবে, আপনার পড়াশোনার মন ততটা দিকে একাগ্রতা না পাবে যতটা আপনার বাইরে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কিংবা এই সিনেমা থিয়েটার বা অন্যান্য দিক থেকে এই বিয়ে বাড়ি বা কোনো আত্মীয় স্বজনদের বাড়ির দিকে, এই দিকে বেশি চঞ্চলতা করবে। তৃতীয় ভাবে যখন বুধ প্রবেশ করবে এগারোই মে, তখন তার নিজের নক্ষত্র ছেড়ে সে আবার অশ্বিনী নক্ষত্রে চলে যাবে। সেটা আবার কেতু। কেতু কি করে, যখনই কোনো গুপ্ত দিকে থাকে, মানে নিজেকে লুকিয়ে রাখা, আপনার পড়াশোনার আপনাকে জিজ্ঞেস করলো আপনার মাস্টারমশাই বা আপনার মা বাবা জিজ্ঞেস করলো যে পড়াশোনা কেমন চলছে, আপনি ব্যাপারটা লুকিয়ে রাখলেন, অথচ আপনার যে টাস্ক দিয়েছিল মাস্টারমশাই সেটা কিন্তু আপনি পুরো করলেন না, এবং পরবর্তীকালে আস্তে আস্তে আপনার পড়াশোনা পিছিয়ে গেল এবং রেজাল্টের দিকে খারাপ হয়ে যাবে। তো এটা হবে তখনই যখন এই বুধ এদিক ওদিক যখন আস্তে আস্তে ঘুরবে। এখন বুধ বক্রি আছে, আপনার মন কখনোই পড়াশোনার দিকে খুব একটা একাগ্রতা পাবে না। আবার বুধ তৃতীয় ভাব থেকে যখন আবার চতুর্থ ভাবে প্রবেশ করবে, তখন আবার দেখবেন আস্তে আস্তে আপনার পড়াশোনার দিকে খানিকটা একাগ্রতা হিসাবে। তবে এই যে এতটা পড়াশোনা আপনার পিছিয়ে গেল, এই পিছিয়ে যাওয়াটাকে আবার নতুন করে অ্যাক্টিভ করা আপনার ক্ষেত্রে কিন্তু প্রবলেম এসে যাবে। ওই জন্য যতটা আপনি চেষ্টা করুন আপনার কাজগুলো এগিয়ে রাখার, আপনার এখন মন বসছে না, কিন্তু আপনি লেখাটাও তো পুরো করে রাখুন, যে টাস্কগুলো দিয়েছে, যে নোটসগুলো লিখতে হবে সেইগুলোকে পুরো করে রাখুন, পরবর্তীকালে আপনার কাজে লাগবে যখন আপনি দেখবেন যে আপনার পরীক্ষার সামনের দিকে এসে গেছে। প্রেমের দিকে বলতে গেলে ওই পঞ্চম ভাব, যার স্বামী হলো বুধ, বুধ আছে মঙ্গল রাহুর সাথে, বুধ বক্রী। আপনার যে সামনের যে ব্যক্তি আছে, প্রেমিক বা প্রেমিকা, আপনাদের যে প্রেম সম্বন্ধ যার সাথে করছেন, তাদের সাথে আপনার খানিকটা মন মোটাপ হয়ে থাকবে। কারণ আপনি যা বলছেন সে হয়তো ঠিক মতন করে বুঝতে চাইছে না, বা যেটা সে বলছেন সেটা কিন্তু আপনি মেনে নিতে পারছেন না। তো এই জন্য আপনাদের খানিকটা একে অপরের সাথে ভুল বুঝাবুঝি হয়ে যেতে পারে। না, কোনো ব্রেকআপ হবে না। এটা কতদিন থাকবে? না, এটা এগারোই মে পর্যন্ত। এগারোই মের পর যখন বুধের রাশি পরিবর্তন হবে, বুধের বক্রতা কেটে যাবে, তারপরে আপনাদের এই প্রেম সম্বন্ধে আস্তে আস্তে আরও ভালো হবে। এবং যখন রাশি পরিবর্তন করে চতুর্থ ঘরে বুধ প্রবেশ করবে, তখন কিন্তু দেখবেন যে আপনি তাকে যা বোঝাচ্ছেন ঠিক মতন করে সে যখন বুঝতে পারছে, আপনাদের প্রেম কিন্তু আরও সুমধুর হয়ে উঠবে। নক্ষত্রভেদে এক এক জাতক জাতিকার মানসিক গঠন, চিন্তাভাবনা, চারিত্রিক বৈশিষ্ট্য, জীবন প্রবাহ এক এক রকমের হয়ে থাকে। এর সঙ্গে থাকে জন্মকালীন রাশিচক্রের শুভাশুভ গ্রহের অবস্থান। তাই নক্ষত্র যেহেতু কখনো কখনো আলাদা হয়ে গেলে সব কথা মিলবে এমনটা ভাববার কোনো কিন্তু কারণ নেই। কেননা রাশির ওপর ভিত্তি করে ভাগ্যফল আপনাদের নির্ভর করে। তো সেটা একদম বাস্তব। আপনাদের সবার হয়তো মিলবে না, আবার কারোর কারোর মিলে যাবে। এটা শুধুমাত্র নক্ষত্র এবং গ্রহদের গোচরের ফলেই হয়। ওই জন্য মন খারাপের কিছু নেই। আপনারা কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে আপনাদের জন্মলগ্ন কুণ্ডলী বানিয়ে নিন এবং সেই অনুযায়ী আপনারা মিলিয়ে দেখুন। অবশ্যই ভালো থাকবেন। অবশ্যই আপনাদের যে চলার পথ সেটা কিন্তু মসৃণ হয়ে যাবে। আপনার কর্মজীবন এবং আপনাদের দাম্পত্য জীবন, সপ্তম ভাব, যার স্বামী আছেন এখন তৃতীয় ঘরে রবি। রবি দেখছে ভাগ্যভাবকে তার সপ্তম দৃষ্টি দিয়ে। আপনাদের কর্মজীবনে কোনো প্রমোশন যাদের আছে তাদের ক্ষেত্রে প্রমোশন হওয়ার সম্ভাবনা আছে এবং আপনাদের বাচ্চাদের শরীর, আপনার পতি বা পত্নীর একে অপোজিটে যে আছেন তার শরীর স্বাস্থ্য ভালো যাবে। আপনি এই দাম্পত্য জীবনে এবং কর্মক্ষেত্রে খুব সুখী হবেন। আপনার যে শত্রুরা আপনার পিঠ পিছে যে কথা বলছিল কিংবা আপনাদের দাম্পত্য জীবন নিয়ে অন্য তৃতীয় ব্যক্তি যে কথা বলতো, তারা কিন্তু আর কথা বলার সুযোগ পাবে না।
তবে কিন্তু আপনার ছোট ভাই বোন যারা কেউ আছেন তারা কিন্তু অসুস্থ হয়ে যাবে এবং অসুস্থ হবে চোদ্দো মে পর্যন্ত। তারপর তাদের এই ছোটোখাটো বিপদ, অসুস্থতার ব্যাপারটা সেটা কিন্তু কেটে যাবে। আপনার পতি পত্নী যেই আছেন, দাম্পত্য যে আপনাদের পার্টনার, তার কিন্তু প্রমোশন হবে এবং তাকে কিন্তু অনেক ব্যস্ততা থাকতে হবে, কারণ প্রমোশন হচ্ছে, অর্থ বাড়বে, কাজকর্মের জন্য এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে হবে। সেই নিয়ে কিন্তু আপনার যদি তাকে বিরক্ত করেন বা তাকে কোনো কিছু বলেন, তবে কিন্তু আপনাদের মধ্যে একটু আধটু ঝগড়ার সৃষ্টি হয়ে যাবে। বাকি যদি আপনি এটাকে সামলিয়ে নেন তাহলে ওভারঅল আপনাদের দাম্পত্য জীবন ভালো। ভাগ্য দেখা হয় নবম ঘর থেকে এবং ভাগ্যপতি আছেন তৃতীয়ভাবে, তিনি প্রবেশ করছেন চতুর্থভাবে। কবে না উনিশে মে। এবং যখন নিজের ঘরে শুক্র প্রবেশ করবে তখন মালব্য যোগ সৃষ্টি করবে। আর মালব্য যোগ সৃষ্টি করার ফলে এখানে কি দুই গুরু একসাথে প্রবেশ করছেন, এদিকে দেবতার গুরু, অন্যদিকে দানব গুরু। গুরু তো তো আপনার ভাগ্য আরও সুপ্রসন্ন করে তুলবে। এবং বৃহস্পতি জ্ঞানের কারক, উনি আপনার মধ্যে প্রভাব দেবে যে যারা মার্কেটিং করে, যারা ব্যবসার ক্ষেত্রে মার্কেটিং করছে বা কোথাও ব্যবসার ক্ষেত্রে ক্লায়েন্টকে কিছু বোঝানোর ক্ষেত্রে হচ্ছে, তখন কিন্তু আপনি এই হেল্পটা পেয়ে যাবেন। এবং আপনার ব্যবসার ক্ষেত্রে হোক, চাই আপনার কর্মক্ষেত্রে হোক, আপনি বসকে কিছু বোঝাতে চাইছেন, তো এইগুলো যদি আপনার বৃহস্পতি যদি সহায় না থাকে তাহলে তো আপনি বোঝাতে পারবেন না। তো আপনার কর্ম ব্যবসা আপনার যথেষ্ট ভালো যাবে, কারণ ব্যবসার শুক্র আর তার সাথে কর্মভাব যেটা দশম ঘর, সেখানে আবার মঙ্গল রয়েছে। মঙ্গল উচ্চতা দেবে আপনার ব্যবসাকে, আপনার বুদ্ধিকে আরও বিস্তার করতে। হ্যাঁ, আপনি ঠিক মতন করে কথা আপনাকে বলতে হবে, কারণ বাণীর ঘর হলো দ্বিতীয় ঘর, সেখানে মঙ্গল এবং রাহু একটা অঙ্গারক যোগ সৃষ্টি করে রেখে দিয়েছে। আপনার কথাবার্তা যদি ঠিকঠাক না হয় তাহলে আপনার ব্যবসার মার্কেটিংও সেখানে গোল হয়ে যাবে। শুক্র শত্রুর ঘরে আছে, খুব একটা আপনাকে এখন হেল্প করতে পারবে না এই উনিশ মের আগে পর্যন্ত, কেননা শুক্র এখানে যখন আছে আপনাকে ডিলে তৈরি করে দেবে, মানে ধীরে চলার কাজ করে দেবে। যখন এই উনিশ তারিখের পর যখন নিজের ঘরে ঢুকবে এবং একটা শুভ যোগ সৃষ্টি হয়ে যাচ্ছে, মালব্য যোগ, তখন কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রে বা এর ভাগ্যর ক্ষেত্রে যথেষ্ট ভালো আপনি এগিয়ে যাবেন। আপনি বিভিন্ন উৎস থেকে লাভ করবেন। আপনার পারিবারিক জীবনও সুখী হচ্ছে এবং আনন্দময় হচ্ছে, এটা উনিশ তারিখের পর। এবং এছাড়া আপনি শেয়ার মার্কেট, স্টক মার্কেট বা কোনো ব্যবসার ক্ষেত্রে কোথাও যদি আপনি টাকা ইনভেস্ট করেন কিংবা আপনি কোথাও থেকে টাকা আরও লাগাচ্ছেন কিংবা টাকা আপনি পাবেন, কোনো পুরনো টাকা আপনার আটকে রয়েছে, সেইগুলো কিন্তু এই সময় আপনি পেয়ে যাবেন। এবং আপনার কোনো দামি কিছু আপনি কেনার সৌভাগ্য লাভ করবেন। আপনার ঘরের জন্য আপনি কিছু দামি জিনিস কিনতে পারেন কিংবা বাইরে কিছু জিনিস আছে যেগুলো আপনি বাইরের সজ্জার জন্য অর্থ ব্যয় করতে পারেন। আপনার অর্থ ব্যয়ও হবে এবং অর্থ আসবে। আপনার একটা অস্বস্তি ভাব ছিল, সেটা কেটে গিয়ে আপনার স্বস্তি আসবে, আপনি খুশি হবেন, আপনার পরিবারকে আপনি খুশি করে আনন্দময় জীবন দিবেন। কেরিয়ারের দিকে বল দেখতে গেলে দশম ভাব মঙ্গল রাশি রয়েছে এবং বৃশ্চিক রাশি মানে মঙ্গলের ঘর। মঙ্গল তো আপনার মে মাসে দ্বিতীয়ভাবে রয়েছে রাহুর সাথে, মন এদিক ওদিক ভটকাবে, আপনার চিন্তাগুলো বিভিন্ন ধরনের হবে। তাতে কি হয়েছে, বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়েছে, রবি ঢুকছে চোদ্দোই মে বৃহস্পতির সাথে উচ্চ করবে এবং শুক্র ঢুকছে উনিশ তারিখে, সেখানেও আপনার উচ্চস্থ হয়ে যাবে এবং ভালো যে যে যা যা আছে বৃহস্পতি শুক্র রবি মানে উনিশ তারিখের পর আপনার কর্মক্ষেত্র খুব ভালো যাবে। আপনি যা ভাবছেন তার থেকে দুগুণা হয়ে যাবে। শুধু আপনার যে কথাবার্তা, যে রাগ, সেটাকে একটু কন্ট্রোল করুন। আপনার বসের সাথে আপনি ঠিক মতন করে বোঝাতে পারবেন, আপনার যে টার্গেট দিয়েছে সেই টার্গেট আপনি ফুলফিল করতে পারবেন। যারা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে যাচ্ছেন বা শেয়ার মার্কেটে কাজ করেন, নিজেকে সফল করার জন্য যতটা সম্ভব আপনারা যারা রাজনীতির দিক থেকে আছেন তারা চেষ্টা করছেন এবং সফলতা আপনাদের হাতে আসবে যতটা আপনারা পরিশ্রম করবেন, যতটা আপনাদের মধ্যে সততা থাকবে। কারণ শনি আপনার লগ্নে এবং শনি হলো একজন জাজ, ওনার কাছে তারাই থাকেন যারা সততার উপর নির্ভর করে পরিশ্রম করেন। শনি আপনার লগ্নে লগ্নপতি। শনি কখনোই কোনো খারাপ জিনিসকে বরদাস্ত করে না। তো এই জন্য আপনাদের সততার উপর নির্ভর করে আপনার সমস্ত জায়গায় সাকসেস হতে পারবেন। এছাড়া সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি সবচেয়ে যে টপে আপনাদের এই সময় আছে, যার জন্য আপনারা যতটা সততা দেখাবেন ততটাই সাকসেস হবেন। এই মাসে একটা অচূক উপায় বলছি। পেঁয়াজ বেশ বড় সড়ো একটা নেবেন এবং আপনার পকেটে রাখবেন যারা বাইরে বেরুচ্ছেন রোদে। আর লবণ চিনি মিশিয়ে জলে রাখবেন, যদি সঙ্গে আপনারা জল রাখেন তো, নয়তো লবণ চিনি মিশিয়েই আপনারা জল খাবেন। মে মাস আপনাদের খুব ভালো যাবে এবং সজাগ থাকলে আপনি ভালো থাকুন, অন্যের ভালো করুন, অতিরিক্ত গরম নিজের খেয়াল রাখুন এবং অন্যের খেয়ালও আপনি রাখুন। আপনার সাথে যারা থাকছে সর্বদাই আপনাকে তারা আগলে রেখে দিচ্ছে, তা আপনি তাদেরও খেয়াল রাখবেন। আর রোদের জন্য যা যা প্রয়োজন সেগুলো আপনি ব্যবহার করবেন। ভালো থাকুন সবাই এবং সুস্থ থাকুন।